বন্ধুরা, মুরগি খেলে নাকি এখন মানুষের রোগ হচ্ছে, মুরগিরও রোগ হচ্ছে, মুরগি মরে যাচ্ছে, আর মানুষেরও রোগ হচ্ছে। কিন্তু যাই হোক তো দিন চালাতে হবে, খেতে হবে। আর আজ দুপুর দিয়ে এখনো কিছু খাওয়া হয়নি, এখন খাওয়া হবে, জানো তো। মানে মানুষের দিন যে কখন ভালো যায় কখন মন্দ যায় বোঝাই মুশকিল। এই যে এখন এটা রান্না হবে, তারপর খাবো। এটা কি আলুটা দেওয়া হয়ে গেছে, যাই হোক। এদিকে ভাত হচ্ছে, এদিকে তরকারি। কি খেলো। আর এখানে দেখো তরকারিটা হচ্ছে, গরম জল দিলেই তরকারি রেডি, একদম রেডি টু রেডি।
জলটা দরকার।
কি হাতে তেল। এখানে দেখো তরকারিটা হচ্ছে, গরম মশলা ফসলা দেওয়া হয়ে গেছে, আদা রসুন পেস্ট ফেস্ট হেন তেন। আর এই পেস্টটা এই দেখো, বাটা মশলা সবচেয়ে ভালো, একদম ফ্রেশ থাকে, কিন্তু এটা কিনে নিয়ে আসে মাঝে মাঝে, আর আমি খুবই কম খাই এটা কেনাটা, তাও মাঝে মাঝে খাই। আর বাটা মশলা সত্যি ভালো লাগে। আর এগুলো কিন্তু সব কেনা মশলা, সানরাইজ মিট মশলা, সানরাইজ সব, সানরাইজ সব, সানরাইজ গরম মশলা, জিরে ধনে সব। আর এই বাড়িতে গুঁড়ো করে রান্না করা হয়, ওটা ফুরিয়ে গেছে বলে আবার এগুলো কিনে নিয়ে আসা হয়। দেখো রান্নাটা হচ্ছে, তরকারিটা কিন্তু সেই হবে। রান্না রান্না রান্না। আমার হাতটা যে ইঞ্জেকশন নিয়েছি এতটা ব্যথা করছে, তাই বলে ঘাঁটতে বললাম, প্রচণ্ড হাতে ব্যথা করছে জানো, প্রচণ্ড হাতে ব্যথা, প্রচণ্ড, আমি ঘাঁটতেই পারছি না, এতটা আমার ব্যথা করছে। মানে হাতে ইঞ্জেকশন নেওয়ার পরে আরও বেশি ব্যথা, তার আগে তো ঝিনঝিন বলে যেত, অনেক কষ্ট পেতাম, অনেকটা কষ্ট, এত হাতে ঝিনঝিন বলে যেত, শিরাগুলো উঠে গেছে, বুঝতে পারছো কতটা মানে কষ্ট হলে তবে ইয়ে হয়। দেখো হাতটা শিরা উঠে গেছে পুরো একদম। আর ক্যামেরার ভিতরে হাতে কতটা কালো লাগে, বাপরে বাপ, পুরো শিরাগুলো উঠে গেছে, হেভি কালো লাগে, হেভি কালো। এতটা কালো নয় কিন্তু, সাদা পরিষ্কার, কিন্তু এতটা কালো লাগছে ক্যামেরায়। ক্যামেরায় একটা পরিষ্কার মানুষকে কিন্তু কালো লাগে, এটা স্বাভাবিক। একটা পরিষ্কার সাদা মানুষ তাকেও কিন্তু সাদা কালো লাগে, কেন কে জানে, এটা কি ক্যামেরা কে জানে। দেখো হাতটা পুরো কালো কুচকুচে লাগছে। এই হাতটা ইঞ্জেকশন আজকে নেওয়া হয়েছে, একদিন বাদে বাদে ইঞ্জেকশনটা নিই, খুব ব্যথা হাতে, প্রচণ্ড ব্যথা। দেখো চিকেনটা হচ্ছে।